নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, আজকে থেকে মেজার অফ ডিসপারশনের ক্লাস শুরু হবে। সেন্ট্রাল টেন্ডেন্সি শেষ হয়েছে, তবে সেন্ট্রাল টেন্ডেন্সির পূর্ববর্তী বছরের বিভিন্ন পরীক্ষায় যে কোশ্চেন পেপার সলভ সেটা পরে হবে, মাঝে কোনো একটা ক্লাসে নিয়ে নেবো। আগে মেজার অফ ডিসপারশনটা আমি শুরু করছি। কি কি থাকবে, কি কি অঙ্ক এখানে থাকে সাধারণত সেগুলোই আমি তোমাদের বলবো আজকে। আর সাথে এর থেকে যে থিওরি, যেগুলো স্ট্যাটিস্টিক ইন education পেপারেও অনেক সময় থিওরি দিয়ে দেয় বিভিন্ন ইউনিভার্সিটিতে, এবং Business Mathematics and স্ট্যাটিস্টিক যাদের সাবজেক্ট রয়েছে কমার্সে তাদেরও অনেক সময় থিওরি দিয়ে দেয়। তো প্রতিটা থিওরি তোমাদের দিয়ে দেওয়া হচ্ছে অ্যান্সার সমেত। PDF link ডেসক্রিপশনে, PDF password ভিডিওর মাঝে দেখিয়ে দেওয়া হবে। তো যে যে অঙ্কগুলো সাধারণত থাকে দেখো এখানে, calculating range, calculating percentage change in range, calculating quartile deviation, calculating mean deviation, calculating mean deviation for group data, calculating standard deviation, calculating standard deviation of a composite group, finding sum of squares and sum of observation for given mean and SD, finding mean and SD of first n natural numbers, finding mean and variance of a given data set, calculating corrected mean and SD when observation are incorrect or omitted or added, comparing relative variability of two or more data sets, coefficient of variation, coefficient of quartile deviation, coefficient of mean deviation, calculating mean and SD using method of summation, proving SD is the minimum root minimum square deviation, relation between SD, QD, MD, deriving alternative formulas for SD for simple and frequency distribution. তো এইগুলো সাধারণত কন্টেন্ট তোমাদের রয়েছে, এখানে বহু অঙ্ক রয়েছে, তবে ছোট ছোট অঙ্ক প্রচুর রয়েছে। এখানে যতগুলো সূত্র বললাম এর মধ্যে প্রচুর, দেখো এই ক্যালকুলেশন করা খুব একটা কঠিন নয়। তো এই অধ্যায় থেকেও তোমরা শিখে যাবে খুব তাড়াতাড়ি এবং পরীক্ষায় আসলে অবশ্যই পারবে। সেন্ট্রাল টেন্ডেন্সি এবং ডিসপারশন এই দুটো অধ্যায় তোমাদের সিলেবাসের সবচেয়ে সহজ অধ্যায়, এইগুলো ভালো করে করতেই হবে। পরীক্ষায় এখান থেকে কোশ্চেন আসবেই এবং এগুলো তোমাদের কারেক্ট করতেই হবে, কারণ বাকি অধ্যায় যারা ধরো গণিতে একটু কাঁচা রয়েছে তাদের কাছে একটু অসুবিধা হয়ে উঠতে পারে। তাই এই দুটো অধ্যায় মন দিয়ে করবে, অবশ্যই তোমরা পারবে, ভালো নাম্বার উঠবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর PDF password তো ভিডিওর মাঝে দেখিয়ে দেওয়া হচ্ছে, সেটা থেকে তোমরা পিডিএফটা ডাউনলোড করে নিও।